নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণার। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর হলো যুগলের মৃতদেহ উদ্ধার। যুগলের মৃতদেহ উদ্ধার হয় একই দড়িতে আত্মহত্যা যুগলের। কি কারণে আত্মহত্যা সে নিয়েই ঘনাচ্ছে রহস্য। ইতিমধ্যেই ঘটনার তদন্তে অন্ডাল থানার পুলিশ। আবারও আপনাদের জানিয়ে রাখি, যুগলের মৃতদেহ উদ্ধার, একই দড়িতে আত্মঘাতী যুগল, কি কারণে আত্মহত্যা সে নিয়েই ঘনাচ্ছে রহস্য। ইতিমধ্যেই ঘটনার সম্পূর্ণ তদন্তে অন্ডাল থানার পুলিশ। আবারও আপনাদের জানিয়ে রাখি, অন্ডাল থানার দক্ষিণ খণ্ডের গ্রাম বাউরিপাড়া এলাকায় যুগলের মৃতদেহ উদ্ধার, একই দড়িতে আত্মঘাতী হয় যুগল। কি কারণে এই আত্মহত্যা সেই নিয়েই ঘনাচ্ছে রহস্য। ইতিমধ্যেই টেলিফোন লাইনে আছে আমাদের প্রতিনিধি প্রলয় বন্দ্যোপাধ্যায়। প্রলয়, একই দড়িতে এই আত্মহত্যা, কি কারণে এই আত্মহত্যা, ঘটনাটা ঠিক কি?
হ্যাঁ অপর্ণা, পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল থানার দক্ষিণ খণ্ড গ্রামের যে বাউরিপাড়া, এই বাউরিপাড়ায় রবিবার বৈকাল 4:30-র সময় হঠাৎই খবর আসে যে যুগল গলায় দড়ি নিয়ে একসঙ্গে দক্ষিণ খণ্ডের একটা নির্মীয়মান বাড়িতে ঝুলছে এবং ঘটনাস্থলে ছুটে আসে অন্ডাল থানার পুলিশ। বিবাহিত বহির্ভূত যে সম্পর্ক ছিল বলে স্থানীয় সূত্রে খবর, ঠিক আছে। দুটি মৃতদেহকে নিয়ে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয় আজকে। গতকালকে সৌমেন বাউরি, যে সৌমেন বাউরি স্থানীয় বাসিন্দা, তাকে গতকালকে দুর্গাপুরের একটি মানে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আর আজকে রিনা বাউরি, তার বয়স 21 বছর, সে বিবাহিত, তাকেও নিয়ে যাওয়া হয় আজকে দুর্গাপুরের মহকুমা হাসপাতালে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে অপর্ণা। কি কারণে এই মৃত্যু যুগলের, তার তদন্ততে নেমেছে অন্ডাল থানার পুলিশ।
ধন্যবাদ প্রলয়দা। আবারও আপনাদের জানিয়ে রাখি যে যুগলের মৃত্যু এবং একই দড়িতে আত্মঘাতী হয় যুগল, কি কারণে এই মৃত্যু তারই তদন্তে এখনো পর্যন্ত অন্ডাল থানার পুলিশ। এই বিষয়ে মৃতের আত্মীয় পরিজনরা কি বলছে তাদের বক্তব্য পরপর শুনে নেব।
কি?
আমি ডিউটিতে ছিলাম, ডিউটি থেকে এসে দেখি ঘরে বডি পড়ে আছে।
মানে তোমার মামার ছেলের সঙ্গে কি সম্পর্ক ছিল আপনি তোমার?
আমার মামার ছেলের সঙ্গে কী সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ।
আমার ভাইয়ের সম্পর্ক।
না না, তোমার যে বউ তারপরে দেওয়ার, তো হঠাৎ দুজনে মরলো কেন?
দেওয়ার সেটা বলতে পারছি না।
আর কি রশি দিয়ে সুইসাইড করেছে কিভাবে?
সুসাইড কীভাবে করেছে ওগুলো তো আমি দেখিনি না।
না না, দড়ি বাঁধা ছিল না রসাই গলায় দড়ি নিয়ে?
ওর রশি ছিল।
আমি শুনলাম যে আমাকে ফোন করলো যে তোমার বউ মা মারা গেছে, বাস এই জানি।
কিভাবে মারা গেছে?
আবার কীভাবে মারা গেছে আমাকে এটাও বল নাই, তোমরা এসব মারা গেছে, হাতে নিয়ে মারা গেছে।
তো এসে কি দেখতে পেলেন?
আর এসে দেখলাম, আমি দেখতে পাইনি তো। তার মধ্যে মেয়ে ছেলে যাতায়াত ছিল, বাচ্চা ছেলে, আর সব রশি মসি কেটে ফেটে নামাইছে। একটা ছেলে খালি করছিল, ওকে নিয়ে গিয়েছিল ওই বিধাননগর।
ওটা কে হয়?
ওটা ওটা ইয়ার মামার ছেলে।
হ্যাঁ, আচ্ছা।
না মানে ওরা কীভাবে মরলো কীভাবে?
না, ওটা আমি জানি না।
রশি নিয়ে? রশিতে নাকি একটা রশিতেই?
হ্যাঁ, রশি নিয়ে, একটা রশিতে।
তো এখন ছেলেটা কোথায়? ছেলেটা মারা গেছে?
ছেলেটা মারা গেছে, বিধাননগরের ছেলেটা।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম সুমন।
সুমন। আর যে যে মারা গেছে?
হ্যাঁ, সামেন সামেন।
আর যে মারা গেছে এই মানে যে
আর যে মারা গেছে?
ইয়ার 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 নিকিতা।
গৃহবধূ? হ্যাঁ, কতদিন আগে বিয়ে হয়েছিল?
সেটা আমি বলতে পারছি না কতদিন বিয়ে এখন যে আমার তো খেয়াল নেই।
আপনি কে হন মেয়ের?
মেয়ের আমি কেউ হয় না, আমার ছেলে এটা।
আচ্ছা,
খবর পেলেন?
আমি তো হঠাৎ বাড়িতে ছিলাম, রানীগঞ্জে বাড়ি। তো দেখছি খবর যেছে ফোনে যে বলছে কি ওর কি হয়েছে, আমাকে বলে না স্পষ্ট কি যে মারা গিয়েছে। আমি শুনে পথে এসে দেখছি তখন মেয়ে পড়ে আছে নিচে, সবাই কান্নাকাটি করছে। তখন ও ছিল দেওর, তো ও মানে ঘরের মতনই নিজস্বই।
তো মেয়ের সঙ্গে একটি ছেলেও মারা।
তো ওর সঙ্গে মানে আমাদের ঘরে ইয়েদের ঘরেই থাকতো সবসময়, বৌদি বৌদি করতো, খাওয়া লিয়া আর কি ঠাট্টা করতো। ও শাশুড়ি থাকতো সঙ্গে, জামাইও থাকতো, একাও থাকতো না। ভাবতে পারি নাই যে ওদের আরও অন্য কোনো মানে যে সম্পর্ক হয়ে যাবে। আজকে জানতে পারছি কি দুজনাতে যখন সুসাইড হয়েছে, ভাবছি যে দুজনাকার ওদের কিছু সম্পর্ক ছিল, জামাইকে লুকায় কি আমাদেরকে লুকায়।
বিয়েটা কতদিন আগে হয়েছিল?
বিয়ে তো আমাদের 4 বছরের মতন হলো বিয়ে হওয়া, কিছু হতো নাই।
কোনোদিন ঝামেলা ফামেলা কিছু বাড়িতে?
যেমনটা মৃতের মা জানাচ্ছে যে হয়তো বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, সে কারণেই এই আত্মহত্যা। কিন্তু যুগলের এই আত্মহত্যায় কি জন্য এই আত্মহত্যা সে বিষয়ে আত্মীয়রা পরিজনরা কিছু জানে না বলে এমনটাই জানাচ্ছে। আবারও আপনাদের জানিয়ে রাখি যে যুগলের মৃতদেহ উদ্ধার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। কি কারণে এই আত্মহত্যা তাকে নিয়েই ঘনাচ্ছে রহস্য। ইতিমধ্যেই ঘটনার সম্পূর্ণ তদন্ত করছে অন্ডাল থানার পুলিশ। এ বিষয়ের দিকে আমাদের নজর থাকবে। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 90।